আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমার যে সাকসেসগুলো আমাদের হয়েছে এই বছরে সেগুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যেগুলো সাকসেস আমরা পেয়েছি সেগুলো ভিডিও আকারে একের পর এক তাদেরকে ক্যামেরার সামনে নিয়ে এসে বিভিন্ন প্রশ্ন যেগুলো আপনাদের মনের মাঝে থাকে এবং আমার যে জার্নি যেটা ছিল সে জার্নিটার শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো শুরু থেকে ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আপনাদের কোনো মন্তব্য বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং যদি আমাদের সাথে আপনি কাজ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের অফিসের ঠিকানা আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিও শুরুতে আপনাদেরকে বলবো, আমার জার্নিটা শুরু হয় গত বছরের মাঝামাঝি থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা যে ওয়েতে আমরা কাজগুলো করার চেষ্টা করতেছিলাম, বিশেষ করে শুধু রোমানিয়ার কাজের জন্য, আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হচ্ছি এবং সাকসেস ইনশাল্লাহ আপনাদেরকে এবং আপনাদের মাঝে কিছু ছোট্ট ছোট্ট কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন আমি আশা করি। প্রথমত বলে নেই যে আমাদের যে কোম্পানি থেকে আমরা প্রথমত যে ওয়ার্ক পারমিটগুলো পাই সেগুলো অনলাইন করে ইন্ডিয়া ভিসার জন্য আমরা আবেদন করি এবং আমরা ডেট পাই যে দুই থেকে আড়াই মাস পর এম্বাসি ইন্টারভিউয়ের জন্য। এরপর একের পর এক সবাইকে আমরা ইন্ডিয়া ভিসা করায় ইন্ডিয়াতে পাঠাই এবং তারা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করে আলহামদুলিল্লাহ এখন ভিসা পাওয়া শুরু করেছে। যেহেতু আমাদের অফিস উত্তরবঙ্গে বগুড়াতে, তো আমাদের ক্লায়েন্ট যিনি ছিলেন তিনি বগুড়ারই, তার নাম রাশিদুল, রাশিদুল ভাই। তো উনি হচ্ছে যে ভিসা পেয়েছেন গত মাসের আঠাশ তারিখে। তার ইন্টারভিউ ছিল এম্বাসিতে চোদ্দো তারিখে, নভেম্বর চোদ্দো তারিখে। তো তার ইন্টারভিউ প্রিপারেশন থেকে শুরু করে তার ডকুমেন্টস এ টু জেড আমরা খুব যত্নের সাথে তৈরি করার বা রেডি করার প্রস্তুতি নেই এবং সেটা সম্পূর্ণ করে তাকে এম্বাসিতে দাঁড় করায় ইন্টারভিউ সে সফলতার সাথে দিয়ে ভিসা প্রাপ্ত হয়। আপনাদেরকে ইনশাল্লাহ ভবিষ্যতে তার সাথে কথা বলার ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব, তার অনুভূতি জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলে সবসময় থাকবেন এবং আপনারা যেহেতু একজন অ্যাপ্লিকেন্ট আর একজন অ্যাপ্লিকেন্টের কথা আপনারা যখন শুনবেন তাহলে বিষয়গুলো আপনাদের কাছে খুব ইজি হয়ে যাবে।
আমরা
তাকে কোম্পানি হিসেবে কতটুকু সাপোর্ট দিয়েছি, সে আমাদের কাছে কতটুকু ফ্যাসিলিটি পেয়েছে, কতদিন সময় লেগেছে, এ টু জেড সে আপনাদেরকে বলবে এবং আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমাদের কাজের ধরনটা কীরকম। তবে আমার যে অভিজ্ঞতা যেটা হয়েছে সেটার ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনারা যারা ইন্ডিয়াতে এই মুহূর্তে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা আপনারা যারা এম্বাসি ফেস করতেছেন এই মুহূর্তে, তাদেরকে বলবো আপনার ইন্টারভিউয়ের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেন।
ইন্টারভিউ যদি আপনাদের ভালো না হয় সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। আর সবচেয়ে বড় কথা, কোম্পানি যতই ভালো হোক আপনার ইন্টারভিউ আপনার ভালো হতে হবে। এবং ইন্টারভিউ ভালো হতে গেলে আপনারা বিশেষ করে এই ওয়ার্ক পারমিট থেকে শুরু করে আপনাদের জব কন্ট্রাক্ট লেটার আছে, এই ডকুমেন্টগুলো খুব ভালোভাবে আপনারা পড়ে যাবেন। বিশেষ করে এখন তো যতটুকু আপনারা জানেন, আমরাও তো জানি কাজ করতেছি, এখন রোমানিয়ান ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ট্রান্সলেট করা ইংলিশে আছে ওয়ার্ক পারমিটগুলো বা জব কন্ট্রাক্ট লেটারগুলো। তো আপনাদের কাছে এখন ওই বিষয়গুলো খুব ইজি হয়ে যাবে যে কোম্পানির কোথায় কী আছে, কোথায় তার অ্যাড্রেস, অ্যাকোমোডেশন অ্যাড্রেস কোথায়, কোম্পানির স্যালারি কত, কত দিনের জন্য আপনার সাথে কন্ট্রাক্ট করতেছে, এ টু জেড ওখানে লেখা আছে। তো অ্যাম্বাসিতে কি হয়, এই জিনিসগুলো জিজ্ঞেস করে এবং এগুলো কনফিডেন্সের সাথে উত্তর দিতে হয়, যেগুলো আমাদের যে ভাইয়েরা আছে তারা কখনো অ্যাম্বাসি ফেস করেনি এবং তাদের ভীতি হওয়ার কারণে তারা জানা উত্তরগুলো দিতে পারে না। তবে আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনারা কখনো অ্যাম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার সময় ঘাবড়ে না গিয়ে একটু মনকে শক্ত রেখে ইন্টারভিউ দেবেন, ইনশাআল্লাহ ভিসা হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন, কখনো যদি কোনো অ্যাম্বাসিডর আপনাকে পাঁচটা প্রশ্নের কাছে দশটা প্রশ্ন বা দশটা প্রশ্নের কাছে বিশটা প্রশ্ন করে থাকে, ধরে নেবেন যে আপনার ভিসা পাওয়ার রেশিও বাড়তেছে, ঠিক আছে? ওই সময়টাতে আপনি বুঝতে পারবেন ইন্টারভিউ দেওয়ার সময়, কারণ সে আপনার কাছ থেকে যে তথ্যগুলো চাচ্ছে সে তথ্যগুলো সম্পর্কে আপনি অবগত কিনা সে জিনিসগুলোই সে অ্যাম্বাসিডর আপনার কাছ থেকে জানবে এবং জেনে আপনাকে বুঝে নেবে যে হ্যাঁ, এই অবশ্যই কাজ করার জন্য যাচ্ছে এবং যতটুকু ইংলিশ বা স্পিক করার জন্য যতটুকু ইংলিশের প্রয়োজন আছে ততটুকু ইংলিশ আপনার ভেতর আছে। সো আপনি যেখানে যান না কেন রোমানিয়ার আর যেটাই হোক আপনি চলতে পারবেন ইংলিশ দিয়ে, আপনার এতটুকু ইংলিশ দিয়ে। তো এ হলো যে মূল বিষয়। ভিডিও শেষের দিকে আমরা এখন যেটা নিয়ে কথা হলো তা হলো আমাদের ডিমান্ড রোমানিয়ার জন্য। দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা ফাইল নিচ্ছি এই মুহূর্তে, যে দুই হাজার ছাব্বিশ সালে নব্বই হাজার লোকের মতো তারা লোক হায়ার করবে পুরো এশিয়া থেকে। তো আপনারা যারা ইন্টারেস্টেড, আপনারা যারা চান আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করে রোমানিয়াতে যেতে, তারা আমাদের অফিসে এসে বা যোগাযোগ করে ফোনে আপনারা আমাদের সাথে ফাইল সাবমিট করতে পারেন। আমাদের কয়েকটা ভ্যাকেন্সির ভিতর হচ্ছে যে কার্পেন্টার আছে, কনস্ট্রাকশন জব আছে, food food delivery, kitchen helper, garments worker, construction worker. আপনারা যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো বিদায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।